সরি বেবি, আর ডেটিং ডেটিং দিয়ে জীবন চলে না। সাতাশ বছর বয়সে যখন আপনি হন্য হয়ে চাকরি খুঁজছেন, তখন আপনার বয়সী অন্য একজন সেই চাকরির জায়গায় বসে আছে ম্যানেজার হয়ে। আপনার কেরিয়ার যখন শুরু হয়নি, তখন অন্য কেউ দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে। এর পার্থক্যের পেছনে একটা কারণ আছে, পরিশ্রম। যারা আপনার চাইতে এগিয়ে, তারা হয়তো আপনাকেই ঘুমাতে দেখেছে। যখন তারা রাত জেগে কাজ করেছে, ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না। তবে শুধু পরিশ্রম করলেই পরিশ্রমের ফলাফল থাকতে হবে। কাজেই ফলই আসল পুরস্কার, চেষ্টা নয়। আপনি যদি এক্সট্রা আওয়াজ কাজ না করেন, তাহলে এক্সট্রা মাইল এগিয়ে যাবেন কিভাবে? সবার দিনই চব্বিশ ঘন্টা। আপনারা যখন ঘুমান, তখন কেউ আউটসোর্সিং করছে, স্কিল ডেভেলপ করছে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিল গেটস, স্টিভ জবস কিংবা জুকারবার্গ শুধু ইউনিভার্সিটি ড্রপ আউট করেই বড় হয়নি, তাদের ছিল বড় প্রস্তুতি, অদম্য ইচ্ছা শক্তি। নজরুল, রবীন্দ্রনাথ, ফ্যারাডে তারা সবাই তাদের সীমাবদ্ধতা থেকে নিজেদের ছাড়িয়ে গেছেন। সবাই বই বাদায়ের দোকানে কাজ করেই ফ্যারাডে হতে পারে না, সারা জীবন বই বাদে। তাই আপনার গন্তব্য কেউ ঠিক করে দিতে পারবে না। সরকারি ভার্সিটিতে চান্স পাননি, অনেকে বলবে আপনার লাইফ শেষ। আমি তো বলবো লাইফ তো মাত্র শুরু। ডাক্তার, ইঞ্জিনিয়ার না হয়েও আপনি সফল হতে পারবেন যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন। আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের উপর। সরি বেবি, আর ডেটিং ডেটিং দিয়ে জীবন চলে না। আপনি যার উপর ডিপেন্ড করেন তাকে বাদ দিয়ে নিজের অবস্থান পরিকল্পনা করে দেখুন। একদিন আপনাকে বাস্তবতা মাটিতে নামিয়ে আনবে। তাই আজই শুরু করুন। ভালো বই পড়ুন, ভালো মুভি দেখুন, ভালো মানুষের কথা শুনুন, ভালো মানুষের সাথে চলাফেরা করুন। জীবন শুধু হাহাকার করে কাটানোর জন্য নয়, জীবন এক একটা মুহূর্তের পেছনে স্কিল আর শৃঙ্খলা লাগে। এসব রাতারাতি হয় না। অনেকে বলে আপনার মতো রেজাল্ট করতে হলে কি করতে হবে? আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে, শর্টকাট নাই। তখন তারা বলে কিন্তু পড়তে ভালো লাগে না। আমি বলি যখন অন্যরা পড়ছিল তখন তো আপনি হাসাহাসি করেছিলেন। এখনই সময় আপনার পড়ার টেবিলে বসার। সময় থাকতে কষ্ট করুন, না হলে ভবিষ্যতে পায়ের মাটি নিচে পাবেন না। হাজারবার ব্যর্থতা হন, কিন্তু থামা যাবে না। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন, তবে আসবে সফলতা। এখন সময় ঘুরে দাঁড়ানোর। আপনি পারবেন আপনার ভবিষ্যৎকে অনেক দূর নিয়ে যেতে।